আমার বাড়ি কোথায়? কথা বলে না, কোথায়? আমরা পিরোজপুরের সন্তান। আমরা যেখানেই যাই সেখানে বাঘের মতো হুঙ্কার দিই। আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, আমরা সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। এই জাতি সিংহের মতো বাঁচতে চায়, এই জাতি বিড়ালের মতো বাঁচতে চায় না। কিন্তু আজকের যারা বিভিন্নভাবে বাংলাদেশে দেখা যায়, এই মুসলমানদেরকে কোরআন থেকে ইসলাম থেকে সরানোর জন্য অনেক পায়ে তারা চলতেছে। আমরা কি ইসলাম থেকে হটে যাব? দরকার হলে ইসলামের জন্য রক্ত দেব, দরকার হলে ইসলামের জন্য জীবন দিয়ে দেব, দরকার হলে ইসলামের জন্য স্ত্রীকে বিধবা করব, দরকার হলে ইসলামের জন্য মায়ের কোলকে খালি করব, তারপর ইসলামের জন্য কোরআনের ময়দান থেকে 1 মিনিটের জন্য হটে যাব না। রাজি আছে কি নাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই। আল্লাহ তাকবীরগুলো কবুল করুক, বলছি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের ভিতরে রব আমাদেরকে 117 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যত সময় কথা বলবো দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমার জবান থেকে কিসের কথা বলায়, কোরআনের কথা ছাড়া পৃথিবীর কোনো কথাই মানুষদের কোনো উপকার আসতে পারে? আমি তাফসীর না করে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ধরবে, তোমরা ঝিনাইদহে তুমি গিয়েছিলা, ঝিনাইদহে কোটচাঁদপুর গিয়েছিলা, এলাঙ্গি গ্রামে গিয়েছিলা, তুমি যেই সমস্ত এই চেয়ারে বসে কথা বলেছো কোরআন হাদিসের কথা বলে। আজকের অনেক বক্তা দেখা যায় নামের আগে দেশ বরণ্য আলেম ওলামা লেখা থাকে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, কিন্তু ওই ব্যক্তি চেয়ারে বসার পরে একটা কোরআন এবং হাদিস তার থেকে পাওয়া যায়। আল্লাহ তাআলা যখন আমাকে ধরবেন, ও বাইজিদ, তুই যখন তাফসীর মাহফিলে বসার পরে এই চেয়ারটা আমার জন্য আমানত, এই চেয়ারটা আমার জন্য কি?
সবাই বলেন কি? আমি যতক্ষণ কথা বলবো এই চেয়ারটা আমার জন্য আমানত। যেই ব্যক্তি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব আছে, যেই ব্যক্তি রাষ্ট্রপ্রধানের চেয়ারে আছে, ওই ব্যক্তির জন্য গোটা বাংলাদেশ তার জন্য আমানত, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি এমপি, মন্ত্রী যে যে স্থানে আছেন, এমন হতে পারে আপনি রিক্সা চালান, আপনার জন্য ওই রিক্সাটা আমানত। যিনি বলেছেন তিনি কে? অনেক মানুষ দেখা যায় রাতের বেলায় রিক্সা থাকার সত্ত্বে একটা গাড়ি থাকলে মানুষের কাছ থেকে ভাড়া বেশি নাই, আছে কি নাই? আছে কি নাই? আবার দেখবে না যারা দায়িত্বের চেয়ারে আছে, সই দিতে গেলে টাকা লাগে, আছে কি নাই? টাকা ছাড়া কলম চলে না। আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিয়েছেন যে তোমরা যারা এই সমস্ত কাজ করো তাদের পরিচয় কি জানার দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ওয়ামান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকবে, এই চেয়ারে বসার পরে আমার কাছে একমাত্র সব সময় প্রশংসার দাবি যিনি, তিনি কে? সবাই বলেন তিনি কে? আমরা সব সময় যার প্রশংসা করব তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা প্রশংসা করতে পারবে তাদের জন্য রব একটা নিয়ামত রেখেছেন। কি নিয়ামত রেখেছেন? আল্লাহ তাআলা কোরআন থেকে বলতেছে, আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যখন আমার বান্দা বান্দি নিয়ামত পেয়ে নিয়ামতের প্রশংসা আদায় করবে, শুকরিয়া আদায় করবে, রব বলতেছে আমি তার নিয়ামতকে আরো বেশি গুণে বৃদ্ধি করে দেব। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইন কাফারতুম, আর যেই ব্যক্তি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা তাদের স্থান কোথায় হবে তাও জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তাদের জন্য রব বলতেছেন নিয়ামতগুলো, নিয়ামত পাওয়ার পরে যেই ব্যক্তি নিয়ামতের প্রশংসা আদায় করবে না, শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা বলতেছেন তার থেকে নিয়ামতগুলো যিনি ছিনিয়ে নেবেন তিনি কে?
আর খালি নিয়ামত ছিনিয়েই নেবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব শাস্তি যিনি রেডি করেছেন তিনি কে? তাহলে আমরা সব সময় প্রশংসা আদায় করব কার? সব সময় ইবাদত পাওয়ার মালিক একজন, তিনি কে? কত মানুষ দেখা যায় দলের জন্য একটু চেয়ার পাওয়ার জন্য নেতার প্রশংসায় ভিজিয়ে দেয়, আছে কি নাই? কত মানুষ দেখা যায় পীরের পায়ে সেজদা দেয়, পীরের কাছে ভালো হওয়ার জন্য, আছে কি নাই? আহা, কত মানুষ ইমানটা নষ্ট করতেছে, তাদের জন্য ইমান ধ্বংসের এক নাম্বার কারণ আল্লাহ তাআলার সাথে কাউকে কি করা যাবে না, শরিক করা যাবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? পিরোজপুরের ভাষা কি বোঝা যায়? বরিশালের ভাষা কি বোঝা যায়? আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে আল্লাহ তাআলা তাদের পরিচয় জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহ, যার কোনো সনদ নাই তার কাছে, তারপরও ওই ব্যক্তির কাছে যে মাজারে যে পীরের কাছে যে আছে কি নাই? আহা, এই কিছুদিন আগে একটা জাহাঙ্গীর পাগলাকে দেখলাম মাজারের সামনে যে ছাত্রদেরকে নিয়ে বলতেছে, বাবা আপনার কাছে এসেছে, আপনি ওদের জন্য একটু দোয়া করে দেন, ওরা যাতে পরীক্ষায় পাশ করে। আহা, আল্লাহ বলতেছেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তারা কিছু দিতে পারে? তারা কিছু দিতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তাদের পরিচয় হচ্ছে ওয়ালাইন কাফারতুম, তারা হচ্ছে কাফের। তারা কি? আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, নিশ্চয়ই কাফেররা সফল কাম হতে পারবে। সফল কাম হবে কারা? কারা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের 1 নম্বর আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার, নিশ্চয় তারা সফল কাম করেছে। কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হয়েছে তারা সফল কাম করেছে। কথাটা কি মোল্লার না আল্লাহর? আর আল্লাহ তাআলা বলেছেন যারা কাফেরের ইত্তেবা করবে, যারা নেতার ইত্তেবা করবে, যেই নেতার ভিতরে কোরআন নাই, যেই নেতার ভিতরে ইসলাম নাই, আল্লাহ বলতেছেন যারা ওই সমস্ত নেতাদের ইত্তেবা করবে তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব যিনি রেখেছেন তিনি কে?
আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তারা সফল কাম হতে পারবে? সফল কাম হবে মুমিন। কারা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনার পরিবার, রাষ্ট্রে, আপনার জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে যেই কাজটা করা লাগবে তার নাম হচ্ছে আপনাকে মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন ছাড়া সফলতা পাওয়া সম্ভব? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জানলাম যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে, আল্লাহ তাআলার সাথে স্থির করবে, তারা কখনো সফল হতে পারবে? এবার আসুন আল্লাহ তাআলা আবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা আশ-শুআরার ভিতরে 213 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব আমাদেরকে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকুনা মিনাল মুআযযাবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই আয়াত থেকে এখন কান লাগাতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? ফালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ তাআলা নবীকে ডেকে বলতেছেন, হে নবী, হে নবী, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, বিশ্ববাসীকে বলে দিন, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন। আল্লাহ তাআলা বলেছেন, আপনি আল্লাহর সাথে অন্য কোন উপাস্যকে যদি স্থির করেন, নবীকে বলতেছে, কাকে? সবাই বলেন, পীরের কাছে যারা চায়, পীরের কাছে যারা সেজদা দেয়, মাজারে যারা সেজদা দেয়, তাদের জন্য রব এই আয়াতটা দিয়ে দিয়েছে। আরে আমার আপনার নবীকে বলতেছেন, আল্লাহ তাআলা নবীকে ডেকে বলতেছেন, হে নবী, আপনি তাদেরকে জানিয়ে দিন। এখানে আলেম ওলামা আছে না? আমি যদি ভুল বলি তারা আমার কথা ধরবে না? আল্লাহ তাআলা আয়াতের ভিতরে নবীকে ইঙ্গিত করে বলতেছেন, নবী আপনি শুনুন, আপনি যদি আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করেন, নবীকে বলতেছেন, এরপরে আল্লাহ তাআলা কি বলেছেন? তাহলে আপনি কি হয়ে যাবেন? ফাতাকুনা মিনাল মুআযযাবিন। তাহলে আপনি শাস্তিতে পতিত হবেন, শাস্তিতে নিপতিত হবেন বলেছেন যিনি, তিনি কে? তাহলে নবী যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে চায়, অন্য কারো উপাস্যর কাছে যদি সেজদা দেয়, তাহলে নবীকেও যিনি নিপীড়িত করে দিবেন, লাঞ্ছিত করে দিবেন, অপমানিত করে দিবেন, তিনি কে? তাহলে নবী যদি কোনো মানুষের কাছে চায়, মানুষের কাছে বলে, যেমনি ভাবে নবীকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন, এই আয়াত থেকে প্রমাণ, আজও যারা মাজারে যে পীরের কাছে, নেতার কাছে যে চায়, তাদেরকেও আল্লাহ তাআলা নিপীড়িত করেই ছাড়বে।
কষ্ট পাচ্ছেন? ঈমান ধ্বংসের এক নাম্বার কারণ আল্লাহ তাআলার সাথে ইবাদতে কাউকে শরীক করা যাবে? আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপরে আমরা এই যেই কথা আমি বলেছিলাম মৃত্যু ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে, এবার শোনেন কোরআনের আয়াত দিয়ে বলছি আমি আপনাকে। আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার ভিতরে আমাদেরকে ৭৬ নাম্বার আয়াতে কারিমার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররাও ওয়ালা নাফআ আল্লাহু হুয়াস সামিউল আলীম। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে? চলবে? কত সময়? সারা রাত। আপনারা থেকে আমি কিছুক্ষণ পরে চলে যাব। সারা রাত চলবে? এই ভালোবাসা কোরআনের ভালোবাসা। কিসের ভালোবাসা? এই ভালোবাসা কোনো ব্যক্তির নয়, এই ভালোবাসাই আকর্ষণ একমাত্র আল কোরআনুল কারীমের জন্য, ঠিক কিনা? আমি শুরুতেই একটা কথা বলতে চাই, শুরুতেই একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই। ফেরাউনের কথা বলতে গেলে মুসা আলাইহিস সালামের কথা বাদ দেওয়া যায় না, হামানের কথা বলতে গেলে, কারুনের কথা বলতে গেলে যেই নবীরা ছিল তাদের কথা বন্ধ করা যায় না, তাদের কথা বাদ দেওয়া যায় না। আজকেরও ইসলামী আন্দোলনের কথা বলতে গেলে বাংলার জমিনে নব্য নাস্তিকদেরকে ছাড় দেওয়া যায় না। ছাড় দেওয়া যাবে? নাস্তিক রাম বা মোরতাদদেরকে ছাড় দেওয়া যাবে? এই জমিন কার? আলা আলাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলতেছেন এই জমিন আমার, আসমান আমার, সমস্ত সৃষ্টি আমার। তাহলে এই জমিনে যার আইন চলবে তার কার? কোন মানুষ রচিত আইন চলতে পারে? কষ্ট নিচ্ছেন? থাকেন কিছু সময়, ঠান্ডা হবে, গরম হবে, নরম হবে, দরকার আছে কি নাই? হাসি হবে, কান্না হবে, সব কিছু থেকে চিল্লানোর নামে আলোচনা নয়, আপনাকে কিছু নিয়ে যেতে হবে। তাহলে ইমাম ধ্বংসের এক নাম্বার কারণ, যদি আপনাদের কষ্ট না হয় আমি আবারও জিজ্ঞাসা করতে চাই, এক নাম্বার কারণটা কি? এক নাম্বার কারণ শিরিক করা। এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুল মায়েদার ভিতরে, 76 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দররা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ ব্যতীত এমন বস্তুর ইবাদত করো যিনি তোমাদেরকে আল্লাহ তাআলার চাইতেও বেশি সফলতা দিবে? দিতে পারবে? সব সফলতার কাঠি কার কাছে? চাবি কাঠি কার কাছে? আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি তাদেরকে বলে দিন, তারা যার ইত্তেবা করতেছে, যার ইবাদত করতেছে, তার চাইতে আমার রবের চাইতে কি তার ক্ষমতা বেশি? ক্ষমতা বেশি। আরে জমিনে একটু ক্ষমতা হয়ে আলেমদের হাতে ডান্ডা বেরি লাগা আছে কি নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে কি নাই? এই কিছুদিন আগে আমার জেলায় মাহফিল করেছি, এই কারাবন্দি নির্যাতিত আলেমদের কথা বলতে যে আমাকে বাধা প্রদান করেছে, নাউজুবিল্লাহ বলবেন না? আর আমি পিরোজপুরের সন্তান, আমি তখনই বলেছি, শোনেন, এই জমিন আপনার না, আপনি আজকের আপনার নেতার জন্য কোরআনের মাহফিল বন্ধ করতেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকেও এই নেতা সহ আপনাকে জাহান্নামের আসামি যিনি বানাবেন তিনি কে? আজকের বাংলার জমিনে কোরআনের মাহফিলগুলো বন্ধ করা হয়, কিন্তু গানের আসরগুলো খুলে দেওয়া হয়। নর্তকীদেরকে সুন্দরভাবে প্রোটোকল দিয়ে প্রশাসনিকভাবে সহযোগিতা করে সুন্দরভাবে মাহফিল করা হয়, সুন্দরভাবে গানের আয়োজন করা হয়, কিন্তু মাহফিলগুলো বানচাল করার জন্য, বন্ধ করার জন্য একদল নাস্তিক আছে, একদল মুসলমানের সন্তান আছে, তারা এই কোরআনের মাহফিল বন্ধ করার জন্য চেষ্টা করে। কোরআনের মাহফিল আওয়ামী লীগরা বন্ধ করে না। কোরআন স্পষ্ট ভাষায় বলতেছি, শোনেন, কোরআনের মাহফিল আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী বন্ধ করে না। কোরআনের মাহফিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা বন্ধ করে না। আমার আপনার মতো লেবাসধারী কিছু মানুষ তারাই কোরআনের মাহফিলগুলো বন্ধ করার জন্য পায়তারা চালায়। ভুল বলেছি? আমাকে নিয়ে যেই ষড়যন্ত্র চলেছে কি চলে নাই? প্রশাসনের কাছে যে কান ভারী করেছে যে অমুকে সাইদি সাহেবের ভাগ্না, অমুকে সাইদি সাহেবের নাতি, আছে কি নাই? এই কথা বলেন না কেন, আছে কি নাই? সাইদি সাহেব কি এলাকায় ডাকাত ছিল? সাইদি সাহেব কি চোর ছিল? সাইদি সাহেব কি একজন গুন্ডা ছিল? সাইদি সাহেব বলে গিয়েছে, আমার জীবন যতদিন থাকবে আমি আল্লাহর কোরআনের জন্য আমার জীবনকে আমি বিলিয়ে দিব। আমরাও সেই কথার তালে তাল মিলিয়ে বলতে চাই, জীবন যতদিন থাকবে আল্লাহর কোরআনের কথা আমরা বলেই যাব। কোন নাস্তিকের চক্ষুরাঙ্গারিকে আমরা ভয় করব না। ভয় করব?
চলে যেতে হবে, চলে যেতে হবে। আরে আপনি দেখেন না, সকাল হলেই মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে বলে অমুক ব্যক্তি আজকের দুনিয়া খেতে চলে গিয়েছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। আপনি কি দেখেন না যে আপনার বাড়ির পাশে মানুষটা মৃত্যুবরণ করেছে? আমি আপনি থাকতে পারবো? চলে যেতে হবে। এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। যত ক্ষমতা, যত টাকা, যত অর্থ, যা কিছু থাকুক না কেন, থাকা যাবে। কষ্ট নিচ্ছেন? চলবে কি চলবে না? সবাই একবার জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, ঠিকই না? কার নামে গান সুন্দর হয়? সবাই আমার সাথে, তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর নামে গাইবেন, সুন্দর হবে। আবার আছে,
আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে।
ঠিক না? আল্লাহ নামে অনেক মধু, অনেক মজা। যারা আল্লাহ তাআলার স্মরণে সব সময় জিহ্বাটাকে ভিজিয়ে রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছের বন্ধু হয়ে যায়। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, যেই কথা বলেছিলাম, এক নাম্বার ইমান ধ্বংসের কারণ, আমরা ইবাদতের সাথে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব। অনেক আয়াত আছে, অনেক আয়াত আছে। যেহেতু আমাকে অনেক দূরে যেতে হবে, জন্য আমি একটু সংক্ষেপ করে ফেলছি। 2 নাম্বারে আমাদের কি ইমান ধ্বংসের কারণ কি হবে? 2 নাম্বার ইমান ধ্বংসের কারণ, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে। খেয়াল করেন, আল্লাহ এবং কোন ব্যক্তির সাথে আল্লাহকে মাধ্যম তৈরি করে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলার কাছে ডাকতে, আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে কোনো মাধ্যম লাগে? মাধ্যম লাগে?
কিন্তু আজকের মাধ্যম বানিয়ে ফেলেছি আমরা। কোরআনের কথা বলতে যে আবার ওদিক থেকে পারমিশন না আসলে কোরআনের মাহফিল চলে, এই কথাই বলেছে। কে বলেছে? কে বলেছে? এবার আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যদি আমার বানানো কথায় আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এই কথা আপনি কোথায় পেলেন? যদি আমি আল্লাহর কোরআন থেকে বলতে পারি, তাহলে আর কোনো প্রশ্ন থাকবে? আল্লাহ তাআলা সূরা আজ-জুমারের ভিতরে 44 নাম্বার আয়াতে কারিমার ভিতরে রব আমাদেরকে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন,
কুল লিল্লাহিশ শাফাআতু জামিআন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল
আরদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বলুন সমস্ত সুপারিশ আল্লাহ তাআলার আওতাধীন। আল্লাহ তাআলা ছাড়া কিয়ামতের ময়দানে কেউ কারোর সুপারিশ করতে পারবে? এমনকি অনেক নবী রাসূলরাও আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে? আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দা বান্দি, তোমরা শুনে রাখো, আমার কথা বলতে যে আজকের সুপারিশ লাগে, কিয়ামতের ময়দানে সুপারিশ ছাড়াই ওকে জাহান্নামের ভিতর নিক্ষেপ করো। তাহলে কোরআনের মাহফিল চললেও সফলতা, না চললেও মুমিনরা সফল, ঠিক কি না? কষ্ট নিচ্ছেন? কথা হবে কি দিয়ে?